আপনাদের কি মনে হয় Chopar গৃহপ্রবেশ হয়ে গেছে? কালকে ছিল উল্টো রথ। চোপা কিন্তু এই যে ব্লগিংটা দেখিয়েছে আজকে দুপুর থেকে দেখিয়ে দেখিয়েছে, কি মনে হয় বলবে এই আজকের ব্লগিংটা তো কালকের ব্লগিং? হ্যাঁ, হতে পারে দুদিন ধরেই দুদিন ধরেই চোপা ওইখানে গিয়ে কাজকর্ম করছিল ওইখানে, কারণ Chopar ব্লগে আপনারা সিংহাসনটা লাস্ট কবে দেখেছিলেন? লাস্ট কবে দিয়েছিলেন দেখেছিলেন? তাছাড়া Chopar ঠাম্মি চলে যাচ্ছে, Chopar ঠাম্মি যদি চলে যায় পিসির বাড়িতে সাত দিনই হোক বা পনেরো দিন হোক, Chopar সাথে সোসাইটিতে কে ঘুমোবে? এই প্রশ্নগুলি নিয়েই এখনই ভিডিওটা করছি। চোপা মাংস রান্না করতেই কিন্তু সবসময় এগিয়ে যায়। আজকে ভিডিও দেখা গেল চোপা মাংস রান্না করার সময় Chopar মা মাংস করেছে, চোপা মাংস রান্না করেনি। অনেকগুলি প্রশ্ন মনের মধ্যে জাগে না, দুপুরবেলা থেকে কেন ব্লগ শুরু করলো, কেন চোপা কালকে উল্টো রথ গেল, উল্টো রথে বাড়িতে গেল না, তবে তা কি এত যে বাড়িতে যাবে যাবে করে বলছিল আমাদের মতো ক্রিয়েটারদেরকে মানে ঘুম ভাঙানোর জন্য, না আরও বেশি যাতে কন্ট্রোভার্সি হয়ে যায়, কারণ অনেকে ডিক্লেয়ার দিয়েছিল চোপা উল্টো রথে দিন ওই বাড়িতে যাবে বা চোপা গৃহপ্রবেশ হয়ে গেছে। Chopar ভিডিওতে আমরা কি দেখতে পেলাম সেটা নিয়েই হচ্ছে এই ভিডিওটা। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Be with Passion with A P. যারা নতুন আমার আমার চ্যানেলে আসছো কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিও। চোপাকে নিয়ে ভিডিও করবো সেটা কোনো হয়? যত ভিডিও করি না কেন চোপাকে নিয়ে তো ভিডিও করতেই লাগবে। আচ্ছা, Chopar আজকে ভিডিওটা শুরু হলো দুপুরবেলা থেকে। দুপুরবেলা থেকে চোপা কি শুরু করলো? গাছ ডেকোরেটিং। চোপা কোথাও গিয়ে গাছের জন্য ওইরকম কাচের জার নাকি কিনতেই পেল না, তাই ওর মা একটা ওকে গ্লাস দিল, সেই গ্লাসটার মধ্যেই সেই পাতা ভাতটাকে রেখেছে, সেটার মধ্যে সুন্দর করে ওই পাথরগুলি যে দাদা বার করেছে পাথরগুলি রাখলো। তারপর অ্যাকোয়ারিয়ামটা, যেটাকে না চোপা বারবার অ্যাকোয়ারিয়াম অ্যাকোয়ারিয়াম বলছিল, সেই অ্যাকোয়ারিয়ামকে মধ্যে মাছ টাছ ভরলো, এসব করলো। মানে আজকে মেইন এসেছিল গাছ আর অ্যাকোয়ারিয়ামের পরিষ্কার, ওটুকুনি উঁচু আছে কাজ। আচ্ছা, তার থেকে বড় কথা আজকে মাংস রান্না হচ্ছিল। নর্মালি বাড়িতে মাংস রান্না হলে কিন্তু চোপা মেরিনেট করে মাংসটা হলে চোপায় রান্না করে, যখনই কিছু রান্না হয় মাংস রান্নাটা হলে Chopar মাংসটা নিজে, সেটা খাসির মাংসই হোক অস্ট্রেলিয়ান মুরগি হোক, মাংসটা চোপা রান্না করে, অন্য রান্নাতে একটু দূরেই থাকে। হুম, কিন্তু দেখলাম আজকে মাংসটাও Chopar মা রান্না করছে, কারণ আজকে ব্লগটা দুপুরবেলা থেকে শুরু হয়ে করেছে, ব্লগটা সকাল থেকে শুরু করেনি, সকালে মধ্যে বিজি ছিল অন্য কোনো কাজে কোনো কারণে। আচ্ছা, আর ঘরের মধ্যে খাটটা এখনও আছে, খাটটা এখনও নেওয়া যাওয়া হয়নি। তার মানে যে মানুষের ধারণা ছিল ও উল্টো রথে ও ওই বাড়িতে যাবে, সেটা যায় নাই, কারণ খাটটা আমরা দেখতে পাচ্ছি ওখানে আছে, খাট নেওয়া হয় নাই, উল্টো রথে তাহলে গৃহপ্রবেশ হয় নাই, তাই ভাবছো তো? দাঁড়াও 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 বলবো। উল্টো রথে গৃহপ্রবেশ হয় নাই, খাট, অ্যাকোয়ারিয়াম, গাছের গাছ নেয় নাই। ওইখানে কিন্তু কথা ছিল ও এক একটা খাট একটা কিনবে, দুই ঘরে দুটো খাট থাকবে, এই ঘর থেকে তো একটা খাট নিয়ে যাচ্ছে, তাহলে আরেকটা খাট, তাহলে কি ধরে নেব আরেকটা খাট অলরেডি কেনে কেনা হয়ে গেছে বাড়িতে? উল্টো রথে কালকে গেল চোপা, উল্টো রথে বাড়িতে যাবে বলে আমরা ধরে নিয়েছিলাম, আমরা না মানে যারা অপোনেন্ট যারা ভিডিও করে। উল্টো রথটা কালকে হয়ে গেল, আমরা কিন্তু চোপার ঘরে সব জিনিস দেখতে পাচ্ছি, সিংহাসনও দেখতে পাচ্ছিলাম না। পুজো করার জন্য সবার আগে সিংহাসনটা নিতে লাগবে, এবং যেই একটা আলমারি যেটা ছোট্ট হোয়াইট কালার যেটা নিয়ে যাবে বলছিল সেটাও রয়ে গেছে। মানে খাট আর এই আলমারিটা ও নিয়ে যাচ্ছে না। আলমারিটা নেওয়ার সময় ওর ঠাম্মি জিজ্ঞেস করছিল, তুই আলমারিটাও নিয়ে যাবি? ঠাম্মি একটু অবাক হয়েছে যে মানে তোর তো পয়সা আছে, তুই তো কিনতে পারিস, কিন্তু না, চোপা এই আলমারিটা নিয়ে যাচ্ছে, কারণ আলমারিতে কোনো জিনিস ছিল না, টিফিন বক্স আর কি কী সব ছিল, মোটামুটি বড় কোনো জিনিস ছিল না। হ্যাঁ, আর তবে চোপার তো একটা স্টিলের আলমারি লাগবেই, এই মাসে না হোক নেক্সট মাসে, কারণ যেই হারে ও ড্রেস কেনে, ড্রেসগুলি কি মাটিতে রাখবে? ওইটুকুন আলমারিতে ওর ড্রেস তো জায়গা হবে না, শাড়ি কাপড় যেগুলি জায়গা হবে না, তাহলে একটা বড় আলমারি চোপার কিনতেই লাগবে, আজকে কিনুক বা ভবিষ্যতে কিনুক, কিনতে তোকে লাগবেই। যদিও ওর বিয়ের যৌতুকে একটা অন্য কিছু ছিল, বোধহয় একটা শোকেস টাইপের ছিল, সেটা তো দেখলাম না, ওটাও নিয়ে যেতে পারে, বলা যায় না ভবিষ্যতে, কিন্তু নিয়ে যায়নি। তার মানে কি চোপার গৃহপূজা হয়েছে না হয় নাই? ঘর মানে গৃহপ্রবেশ, চোপার গৃহপ্রবেশ কালকেই হয়ে গেছে। মিনিমাম যে নিয়মটা করতে লাগে কালকেই, গতকালকেই নিয়মটা করে রেখেছে। এখন পরে যদি ভিডিও আসে যে হ্যাঁ গৃহপ্রবেশের পুজো টুজো, এটা আলাদা কথা। যদিও চোপা বলেছে ওর বাবা এখানে নেই, বাবা ডিউটিতে গেছে, তার জন্য গৃহপ্রবেশটা মানে এখন হয়তো করবে না, সবাই ভাবছে এটা। কিন্তু চোপার ঠাম্মি কিন্তু চলে যাবে পিসির বাড়িতে। চোপা বলেছিল, চোপা এমন একটা মেয়ে যে পাড়ার কোনো দোকানে গেল সাথে মা, বৌদি, দাদা কেউ যায়, সেখানে এরকম একটা নতুন জায়গায় একটা সোসাইটির মধ্যে একটা ফ্ল্যাটে ঠাম্মি যদি চলে যায় চোপার পিসির বাড়িতে, তাহলে চোপার সাথে ওই ফ্ল্যাটে কে থাকবে? চোপার মা বাবা? তাহলে দাদা বৌদি এখানে থাকবে? তাহলে বৌদি তো রান্না করতে পারে না, তাহলে তো পুরো পরিবারটাকেই অতদিন ঠাম্মি না আসে ফ্ল্যাটে থাকতে লাগবে। আর চোপার মা যদি মাঝে মাঝে গিয়ে থাকে, বাড়িতে রান্নাটা করবে কে ওই বাড়িতে? রান্না করার তো লোক নেই, কারণ ঠাম্মি তো রান্না, ঠাম্মি চলে গেলে তো আর বৌদি রান্না করতে পারবে না।
তাহলে Chopar দাদা বৌদিকে নিয়ে রাখতে লাগবে, নাহলে মা বাবা। মা বাবা যদি যায়, মার এখানে ঠাকুর আছে, এখানে ঘর আছে, Chopar ফ্ল্যাটে চোপা কি করে একা থাকবে? এটা হচ্ছে আমার প্রশ্ন। এখন ঠাম্মি চোপা যদি এক্ষুনি ঘর সঞ্চার করে, আর এমন সময় চাপ ঠাম্মি যাচ্ছে পিসির বাড়িতে বেড়াতে, চোপা যখন কিনা গৃহপ্রবেশ করবে, তাহলে গৃহপ্রবেশ করার পর Chopar সঙ্গে Chopar মা বাবা যদি থাকে, তাহলে ভাই দাদা আর বৌদি একা একা কি করে থাকবে? দাদাকেই বা রান্না করে খেয়ে খাওয়াবে, নাকি বেলায় বেলায় ওই দাদা আর বৌদি ওইখান থেকে খেয়ে রাত্রে এসে বাড়িতে ঘুমোবে? তো এমন করে কি সংসার হবে? Chopar সঙ্গে থাকার জন্য পার্মানেন্ট কাউকে লাগবে, এবং সেটা খুব সম্ভব ঠাম্মি ছাড়া Chopar সঙ্গে থাকার মতো একদম ফ্রি হ্যান্ড কেউ নেই। হ্যাঁ, মা আসলো দুদিন থাকলো, বাবা আর মা দুজনে মিলে দুদিন থাকতে পারলো, দাদা বৌদি দুদিন থাকতে পারলো, কিন্তু একদম ফ্রি হ্যান্ড যে রয়েই গেলাম মা একদম বছর ধরে, সেটা তো সম্ভব না কারোর পক্ষে। কারণ মা যদি এখানে থাকে তাহলে ওই বাড়ির রান্না বান্না, ওই বাড়ির কাজ বৌদি করতে পারবে না। এটা একটা বিশাল প্রশ্ন আমার মধ্যে অনেকদিন ধরেই চলছে। এবার দেখো, ওর তিন ভাই খালি গা হয়ে বসে কেউ হারমোনিয়ামে মানে মোবাইল হারমোনিয়ামে গান শোনাচ্ছে, ও বলছিল বেদের মেয়ে জ্যোৎস্নাটা শোনাও, হাসাহাসি, যাক ভাই বোন এক জায়গায় হলে হয়। তারপরে শার্ট শার্ট ভাঁজ করা, এমনকি ওই যে পিস্তুত দাদা আছে ওদেরকেও লাগিয়ে দেওয়া হয়েছে ওই শার্ট ভাঁজের কাজ করার জন্য। হুম, কারণ এই ব্যবসাটা দাদা নতুন দিয়েছে, মানে এই কাজটা দাদা নতুন পেয়েছে, সেই কাজটাতে সবাই হাত লাগাচ্ছে, যে যখন আসে বসে তখনই কাজ লাগায়। তবে হ্যাঁ, Chopar মা রান্না করার সময় আজকে প্রথমবার দেখলাম Chopar বৌদি কিন্তু গ্যাসে চা করছে, তার মানে লিকার চা, তার মানে বৌদি এখন আস্তে আস্তে গ্যাসের কাছে চলে এসেছে। সবজি কাটা খুব সুন্দরই কাটে, তারপর রুটি দেখলাম খুব সুন্দর করে বেলে, তো এখন আস্তে আস্তে কিন্তু গ্যাসের কাছে চলে এসেছে। কিন্তু প্রশ্নটা আমার একটাই, চোপা ঘর সঞ্চার করবে, গৃহপ্রবেশ করবে, আর Chopar ঠাম্মি এখনই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তাহলে Chopar সাথে সঙ্গে থাকবেটা কে? চোপা এমন একটা মেয়ে, ঠাম্মি যদি পনেরো দিন বা এক মাস ওইখানে মেয়ে বেঁধে থাকে, তাহলে কিন্তু Chopar পক্ষে একা থাকা সম্ভব না। Chopar মা কি তাহলে এক মাস থাকতে পারবে ওইখানে, ওই বাড়িতে গিয়ে, এই ফ্ল্যাটে গিয়ে? না ওই যাওয়ার সময় থাকবে, দুপুরবেলা মা আসলো, বিকেলবেলা মা, রাত্রে চোপা একা ঘুমাতে পারবে না আমার তো মনে হয় না। রাত্রেবেলা আবার Chopar মা চলে আসলো, এইভাবে কি দুটো সংসার ম্যানেজ করা যাবে? Chopar মধ্যে কি সেই সাহসটা হবে যে হ্যাঁ আমি একা থাকতে পারবো বা একা আছি বা একা কিছু করতে পারি? আমার তো মনে হয় না। বাজার বলো, হাট বলো, দোকানে যাওয়া বলো, এখন পর্যন্ত চোপা কিন্তু নিজে কোনো কিছুই করেনি, সব সময় সাথে কাউকে নিয়ে করতে লাগে। তাহলে ওই বাড়িটাতে, ওই ফ্ল্যাটটাতে চোপা কি করে থাকবে? তার থেকেও বড় কথা, ফ্ল্যাট ভাড়া হয়ে গেছে, এতদিন হয়ে গেছে, জিনিসপত্র সব রেডি হয়ে গেছে, ফ্ল্যাটে যেতে, এমনকি গৃহপ্রবেশের দিনও প্রায় শেষ হয়ে যাচ্ছে, তারপরও কেন যাচ্ছে না? অবশ্যই গৃহপ্রবেশ অনেকে বলে গৃহপ্রবেশে ওই ওই মাসটা মানে কি বলে নারায়ণ শুয়ে যায় তো আমাদের যে শ্রাবণ মাস থেকে নারায়ণ ছুটিতে যায়, মহাদেব আমাদের এই সংসার কাজ দেখতে আসেন চার মাসের জন্য, আমরা যেটাকে বলি নিদ্রা যায়, নারায়ণ নিদ্রা যায় এবং মহাদেব আসে তার জায়গায় পুরো সংসার চালানোর জন্য। শ্রাবণ মাস থেকে সেই আমাদের ওই শয়ন একাদশী হয়, সেখানে নারায়ণ ঘুম থেকে ওঠে, জাগ্রত হন, আবার এই পৃথিবীর কাজকর্ম মানে ভূস্বর্গের কাজকর্ম দেখার জন্য। সেই ক্ষেত্রে অনেকের মতে কিন্তু শ্রাবণ মাসে গৃহপ্রবেশ হয় না, শ্রাবণ মাসের পরে হয় না। আবার অ্যাকর্ডিং টু পুরোহিতরা বলে যে না, গৃহপ্রবেশের সঙ্গে এরকম কোনো রুলস রেগুলেশন নেই। তারপরে উল্টো রথটা ছিল বেস্ট ডেট। তাহলে এই বেস্ট ডেটটা গৃহপ্রবেশের কেন চোপা পিছবে বা কেন চোপা অ্যাভয়েড করবে, এই কারণটা বুঝলাম না। এখন তোমরা বলবে চোপা যেহেতু খাট নেয় নাই, তাহলে চোপা ওই বাড়িতে হয়তো যায়ও নাই, চোপা হয়তো ওই বাড়িতে থাকে নাই। কালকে সারাদিন কিন্তু চোপা কোনো ব্লগ দিতে পারে নাই। কারণ কি দিতে পেরেছে কালকে? কালকের ব্লগটা কী ছিল, পরশু দিনের ব্লগটা কী ছিল, দিতে পারে নাই, তাই তো? এই ব্লগটা কিন্তু পিছানো ব্লগ হচ্ছে, পিছানো ব্লগ হচ্ছে, একটু খেয়াল করে দেখবে। তার মানে একটা দিন মিস করে তারপর ব্লগগুলোকে অ্যারেঞ্জ করা হয়েছে, ব্লগগুলোকে অ্যারেঞ্জ করা হয়েছে। আর এই যে আজকের ব্লগটা চোপা দেরিতে শুরু করলো, আজকের ব্লগটা তো আজকের ব্লগ না, এটা আজকে ছেড়েছে, এটা হচ্ছে গতকালকের ব্লগ, গতকালকের ব্লগ ছেড়েছে। মানে গতকালকে ও যে কোথাও যায় না, সেদিন যেমন বলছিল যে ঠাম্মির সাথে শাড়িগুলি বিকেলবেলা বেরোবো, শাড়িগুলি কাটিয়ে নিয়ে আসবো আর ওই মুড়ি করে নিয়ে আসবো। আমরা বিকেলবেলা কোথাও ঘুরতে যেতে দেখিনি, খালি কথাগুলি মুখেই বলেছে। যেই ফ্ল্যাটে চোপা এতবার করে গেল, এতবার করে এলো, এখন যখন দুইটা তিনটা দাদা আছে বাড়িতে বসে, তাহলে চোপা তাহলে কেন সেই ফ্ল্যাটে খাটটা খুলে ফেলার পরেও কেন খাটটা ফিট করতে বা আলমারিটা নিয়ে যাচ্ছে না? মানুষ তো এক্সাইটেড থাকে যে খাট আলমারি নিয়ে যাব, নিয়ে ওখানে আমি পুরো করে ঘরটা যা, কেন কিসের জন্য চোপার টাইমটাকে ইসে করছে? কারণ এখন আগে গেলে ওর দাদা ভাইয়ের একা করতে লাগতো খাটটা, বাইরের থেকে কোনো লোক হায়ার করতে লাগতো ওই খাটটা নিয়ে যা ফিটিং করার জন্য। এখন যখন ওর কাছে তিনটা দাদা আছে, তাহলে তো ওর তাড়াতাড়ি করে যে বাবা থাকতে থাকতে কোনো মতে খাটটা নিয়ে চলে যাই, আলমারিটা রেখে ঘরে সব কিছু সেটটা করে ফেলি, কারণ আমার দুটো দাদা আমার কাছে এখন এক্সট্রা দাদা আছে। তা না করে আজকে দুদিন হয়ে গেলো দাদারা আছে, চোপা এখনও ঢিলা ঢিলা আমি কেন করছে? তবে কি উল্টো রথের দিন গৃহপ্রবেশটা হয়ে গেছে? তোমাদের কি মনে হয়? সাচ্চা কথা বলবে তো। আমার তো মনে হয় গৃহপ্রবেশ যে মূল পুজোটা হয়ে গেছে, গতকালকেই হয়ে গেছে, এবং চোপা ওইখানে পুজো করে গৃহতে প্রবেশ করে একটা রাত্র কাটিয়েও চলে এসেছে। তারপর এখন যদি ব্লগের কারণে আবার যেটা চোপা কথা দিয়েছিল পুজো করা হবে, নেমন্তন্ন করা হবে, সবাইকে ওপেন ইনভিটেশন দিয়েছিল যেদিন পুজো করবে সবাইকে জানিয়ে করবে এবং সবাই আসবে, সাথে মালিকও আসবে, ওই রকম একটা ডেট আলাদা রাখা হবে। পুজোর মধ্যে যেন কোনো হল্লা টল্লা না হয়, কিছু না হয়, পরিষ্কার দিন দেখে কালকেই পুজোটা হয়ে গেছে। একদিন অফ করার পর পরশু দিনের ভিডিওটা কালকে ছেড়েছে, কালকে ভিডিওটা আজকে ছাড়লো। হ্যাঁ, এটা যদি উল্টো রথের ভিডিও হয় তো হতেই পারে, কালকে গেছে উল্টো রথ এবং ভিডিওটা পিছিয়ে চালা হচ্ছে। আজকে ভিডিওটা মানে যেটা দুপুর থেকে দেখালো, কারণ এর আগেই ও বাড়িতে গেছিলো এবং গিয়ে সেরে ও পুজো পাঠ যেটা গতকালকের করা, এটা করে ফেলেছে। গতকালকে যে পুজো পাঠটা করা এটা করে ফেলেছে। এটা একদিন আগের ভিডিও, যেদিন অফ দিয়েছিল ওই ভিডিওটা ওই দিন থেকে শুরু করেছে, ঠিক আছে? তো ওই পুজো পাঠটা করে ফেলেছে এবং ওইখানে চলে গেছে। চোপা একটার পর একটা লুকোতে যাচ্ছে, যখন লুকানো দরকার ছিল, ফ্ল্যাট নেওয়ার পরে ফ্ল্যাট নিয়ে কথা বলতে ছিল না, এগুলি পরে করতো, তখন লুকোয়নি, এখন লুকোচ্ছে। কারণ ঘরটা আমি ভালো করে দেখেছি, ওই সিংহাসনটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। আমি আজকে অনেকবার দেখলাম, তোমরা দেখো তো সিংহাসন দেখা যাচ্ছে কিনা। সবচেয়ে বড় প্রশ্ন, ঠাম্মি চলে গেলে কি আমাদের চোপা একা থাকতে পারবে? তাহলে চোপা কি করে ফ্ল্যাটে পুজো দিয়ে একা থাকবে? তাহলে ঠাম্মি বা এখন যাচ্ছে কেন, যখন গৃহপ্রবেশ সময়? আগে গেলেন না কেন উনি? আগে যেতে পারতেন, আরও দশ দিন আগে বারো দিন যেতে পারতেন, গিয়ে সাত দিন থেকে আসতে পারতেন। এখন যখন নাতিনের প্রাইম টাইম, নাতিন যাচ্ছে, ঠাম্মি এখন যাচ্ছে, তবে কি ঠাম্মি বড় পিসির বাড়িতে এসে থাকবে না? নিশ্চয়ই যখন মেয়ের বাড়িতে এতদিন পরে যাচ্ছে, সাত দিন বা পনেরো দিন থাকবে, সাত দিন বা পনেরো দিন থাকবে। তাহলে ওই পনেরো দিন চোপাকে পাহারা দেওয়ার জন্য চোপার সাথে তাহলে কে থাকবে? ওর বৌদি, মা, সবারই তো পরিবার আছে, সবারই পরিবার আছে। আর তাছাড়া চোপার পক্ষেও একা থাকা সম্ভব না, বেলায় বেলায় রান্না বান্না করতে পারে না, ওর শরীর খারাপ লাগে, ও বেশিক্ষণ বসতে পারে না, ওর শরীরটা খারাপ লাগে, কারণ ওর ওভারওয়েট। প্লাস কালকে একটা কথা বলেছে যেটা আমার আমার নিজের অবাক লেগেছে, ও বলেছে সিজার হয়েছে তো তার জন্য এরকম কমনে দাঁড়াতে পারি না। চোপা, তোমার থেকে আমি বয়সে অনেক বড়, আমার দুটো সিজার হয়েছে, দুটো বাচ্চা, আর তুমি না ভারতের লক্ষ লক্ষ মেয়ের দুটো দুটো বাচ্চা সিজারের হচ্ছে, প্লাস কারোর হচ্ছে গলস্টোন অপারেশন, কারোর হচ্ছে ইউট্রাস রিমুভাল, এরকম প্রচুর। হ্যাঁ, হেভি ওয়েটের জন্য তুমি বলছো তুমি কাজ করতে পারছো না। হেভি ওয়েট, পাঞ্জাবি টাঞ্জাবি দেখবে এইরকম মোটা হয়, ডবল ডবল করে হাঁটে, কিন্তু ওরা কিন্তু প্রচুর কাজ করতে পারে, ওরা প্রচুর কাজ করতে পারে, এটা নিজের কাছে। কারণ তোমার প্রয়োজন পড়েনি, তুমি বা তোমার দাদা তোমাদের এতটাই তুলু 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 তুলুকে তোমার মা আর বাবা বড় করেছে, তোমাদের প্রয়োজন পড়েনি। সিজারটাকে তুমি বলে যে আহারে ওই বাচ্চাটা জন্ম দেওয়ার জন্য ওরকম কষ্ট, সমস্ত মারাই বাচ্চাকে কষ্ট করেই জন্ম দেয়, সে সিজারই হোক, নর্মালি হোক বা ফরসেপই হোক, যা কিছু হোক না কেন। হুম, আর তোমার এক সিজারেই এত কমর ব্যথা, এত কম বয়সে, ভেবে দেখো আমাদের মতো যারা দুটো সিজার হয়েছে আর এত ওপর নিচ করি, তাহলে আমাদের কি অবস্থা? হ্যাঁ, এখন কমেন্ট আসবে সবার শরীরে ক্ষমতা দিদি সমান না, শরীরে না মহাশয় যা সহাবে তাই সয়, শরীরে না মহাশয় যাই সহাবে যা সহাবে তাই সইবে। এটা একটা বিশাল বড় কথা। কালকে যখন স্বপ্ন দেখলো, দেখার পর ও যখন এই স্বপ্ন নিয়ে নাটঙ্কি করলো এবং বলল যে আমি কি স্বপ্ন দেখেছি, বিশাল দুঃসহ স্বপ্ন, এবং সেই স্বপ্নটা আমাকে দেখার পর ও বৌদির সাথে মার সাথে কথা বললো, বৌদিও বললো না কিচ্ছু হবে না। সেদিন যখন চোপা কাঁদছিল হাতের মধ্যে ওই বানাটা নিয়ে সেরে বিপদনাশিনী, চোপার বৌদি কিন্তু ক্রস করে যাচ্ছিল, কিন্তু একবারও জিজ্ঞেস করেনি দিদি তুমি কাঁদছো কেন বা দিদি তুমি কাঁদো না কেন। বৌদি কিন্তু সময় সময়ে ওই ফোড়ন দেয়, ইদানিং আগে দিত না, তরকারি ফোড়ন মতো এখন ফোড়ন দেয়। একটা মেয়েকে বড় হতে দেখলে সবাই হিংসা করে, একটা মেয়ের পিছনে সব লেগে গেছে, চটকে চটকে কিমাটা মাখতে হবে, এরকম করে কিন্তু বৌদি ফোড়ন দেয়। সেদিন যখন প্রাইম সময় ছিল, যখন চোপা কাঁদছিল, বৌদি এই আদরের বৌদি চলে যাচ্ছিল। এমনকি কালকেও যখন চোপা বলছিল বেদের মেয়ে জ্যোৎস্না গানটা শুনবো, কিশোর কুমারের গান শুনবো না, বৌদি তখন খুব খিকিক করে হাসছিল। কিন্তু সেদিন যখন চোপা কাঁদছিল, বৌদি কিন্তু এসে একবারও জিজ্ঞেস করে নাই দিদি তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন। তবে কি ধরে নেব বৌদি বুঝে নিয়েছিল দিদির এই কান্নাটা only for camera, only for camera? কারণ বৌদি তো সবসময় সঙ্গে থাকে, বৌদি জানে চোপার মনের ভিতরে কি হচ্ছে কি হচ্ছে না, কতটুকুন কষ্ট কতটুকুন কষ্ট না। স্বপ্নের ব্যাপারটার সঙ্গে কথাটা বললো, উত্তর দিল। স্বপ্নের ব্যাপারটা আমি বললামই, ঘুম থেকে উঠে স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে আমরা বাড়ির লোকদের বলবো না তো সঙ্গে সঙ্গে মোবাইল করে ভিডিও করতে বসবো না। মোবাইল খুলে ভিডিও করতে আমরা তখনই বসি যখন আমি ভেবে রাখি আগের থেকে যে এইরকম একটা কিছু ইনসিডেন্টকে আমি কন্টেন্ট করব এবং টাইটেলে থাকবে তখন। এবং খারাপ স্বপ্ন দেখলে বুকটা দূর দূর করলে আমরা কিছুক্ষণ চুপ করে বসে থাকবো, কথাটা বলবো, ওই মোমেন্টে ভিডিও করতে ইচ্ছে করবে না। সাইকোলজি ব্যাপারটা একটা থাকে। চোপা ওইরকম দেখার পরও ভিডিও করেছে এবং এটাকেই মূল কন্টেন্ট করেছে, মানে মূল টাইটেল করেছে। তার মানে হচ্ছে সে ভেবেই ছিল যে এরকম একটা কন্টেন্টকে সে মূল করে টাইটেল থাম্বনেল করবে। ঠিক সেদিন যখন ও কাঁদছিল বিপদাসিনীর এটা নিয়ে, সেটা তাহলে বৌদি জানতো, তাই বলে বৌদি জিজ্ঞেস করেনি দিদি তুমি কেন কাঁদছো, যে দিদি এখন কাঁদবে, দিদি কেঁদে কেঁদে কোনো কথা বলবে, এই সময় আমার ডিস্টার্ব করা উচিত না। কন্টেন্টের জন্য নিজেকে ছোট করার কোনো মানে হয় না। কন্টেন্টের জন্য নিজেকে নিজের যেই পয়েন্ট অফ ভিউ থেকে সরে যাওয়াটাও মানে হয় না, হয় না মানে চোপা তুমি ধীরে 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 পুরোপুরি সরে যাচ্ছ, সরে যাচ্ছ নিজের প্রথম জায়গাটা থেকে। তুমি বাড়িতে যাবে যাবে যাবে, তোমার এগ্রিমেন্ট হয়ে গেছে, তোমার ফ্যান লাগানো হয়ে গেছে, তোমার লাইট হয়ে গেছে, তোমার সব কিছু হয়ে গেছে কবের থেকে, খাট আলমারি খাট আলমারি বলছো, তুমি এখনও ওয়েট করে আছো। তুমি আলমারি কিনতে গেলে কিন্তু আলমারি কিনলে না, দেখতে তুমি গেলে কেন, দেখতে দেখতে তুমি গেলে কেন? প্লাস এখন তোমার ঠাম্মি চলে যাচ্ছে, তুমি বাড়িতে যাবে, কার সঙ্গে থাকবে? এমন করে করে তুমি তিন মাসের জন্য বাড়িটা ভাড়া করেছো, এগ্রিমেন্ট এখন পর্যন্ত থ্রি মান্থসের বাড়ি ভাড়া করেছো অলরেডি, আজকে সেভেন্টিন, সতেরো দিন তুমি এই বাড়িতে থেকেই কাটিয়ে দিলে। মানুষ যখন কোনো বাড়ি ভাড়া করে, কোনো বাড়ি যেতে চায়, ফটাফট ফটাফট করে। তুমি তো তোমার যা যা মোটামুটি কেনার কিনে নিয়েছো, কিনে নিয়েছো। আর এমন না তোমার হাত একদম পুরো খালি যে এই মাসের পেমেন্টটা পেলে তুমি যাবে, তবে কি ধরে নেবো পেমেন্ট পাবে, আরও কিছু জিনিস কিনবে তারপর যাবে, যে একুশ বাইশ তারিখে পরে যাবে? একুশ বাইশ তারিখে পরে গেলে গৃহপ্রবেশের দিন আছে কিনা দেখতে লাগবে। হ্যাঁ, ভাড়া বাড়িতে সেরকমভাবে অনেকে গৃহপ্রবেশ দেয় করে না, বাট তুমি নিজে বলেছো তুমি গৃহপ্রবেশ করবে, তুমি যেদিন পুজো করবে তুমি সমস্ত লোককে নেমন্তন্ন করবে এবং তুমি অফিসিয়াল ডেট ডিক্লেয়ার দেবে এবং পজিটিভ নেগেটিভ সবাইকে তুমি আ আ আ যাও, আ আ আ যাও, আ আ যাও করে ইনভিটেশন করেছো, তাই তো? এবং তোমার বাড়ির মালিক ওই দিন তোমার সামনে বসে আপডেট করবে। পারবে তো যে কথাগুলি দিয়েছো, যে কথাগুলি তুমি বলেছো, প্রত্যেকটা কথা টু the পয়েন্টে রাখতে, নাকি ওটাও ভাওতাবাজি হয়ে যাবে গাড়ির মতো, বাড়ির জমি দেখার মতো? আমি আগেই বলেছিলাম তারাপীঠে যাওয়ার আগে তুমি যেভাবে টিকিট দেখিয়েছিলে একদম ডেট টাইম দেখিয়ে তারাপীঠে তুমি তো যেতে পারলে না, তোমার জায়গাতে আর অন্যরা চলে গেছিলো। ঠিক তেমনি এখন ফ্ল্যাটে যাওয়ার আগে তুমি যেভাবে সবাইকে ইনভিটেশন দিয়েছো এবং বলেছো দিনক্ষণ সবাইকে বলবে, ফ্ল্যাটের বাইরে যদি প্রচুর লোক যায় এবং হইচই হয় তাহলে তখন তুমি কি পারবে, বা তোমার সোসাইটির লোকরা কি অ্যালাউ করবে যেরকম হইচই করা মানুষকে, বা তোমাকে কি ভালো চোখে দেখবে? এই প্রশ্নগুলির উত্তরগুলি সত্যি অবাক লাগে। কালকে তুমি ব্লগ দেখানোর জন্য অনেক কিছু করলে, আজকে যেহেতু তোমার দুটো ক্রিয়েটিভিটি ছিল, ওই মাছটা রাখা আর একটা গাছ লাগানো, তুমি আজকে রান্নাঘর থেকে গেলে না, দরকার নেই। বাকিটা তুমি বিকালবেলা বসে বসে এরকম করে ওই খেলা, তারপরে ওই গান বাজনা দিয়ে তোমার চলে গেল। আর তো আছেই, রাতে খেতে বসেছে, দুপুর বিকেলে খেতে বসেছে, ওইগুলোতে চলেই যায় টাইমটা, তাই না? কালকে একদিন সুন্দর করে ব্লগ করেছিলে, তোমার মা তোমাকে রাঁধতে বলেছিল, তুই রান্না কর বলেছিল, এবং সত্যি কালকে ব্লগটা ভালো হয়েছিল, ভালো লেগে যখন তুমি ভাত রান্না করছো, ডাল রান্না করছো, তুমি খুব সুন্দর করে গুছিয়ে রান্না করতে পারো, ভালো লাগে দেখতে যখন তুমি রান্নাগুলি করো। কিন্তু একটু একটু ভেবে চিনতে কাজগুলি করবে। দিন চলে যাচ্ছে, তোমার সঙ্গে তাহলে কে থাকবে, ফ্ল্যাটটা তুমি কবে গৃহপ্রবেশ করবে, এই প্রশ্নগুলো থাকবে ভিউয়ার্সদের মুখে, থাকবে আমাদের মতো আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে। আমাদের কাজই হচ্ছে লোককে চটকে চটকে খাওয়া, তাই না? সেখানে তোমাকে চটকানো হবে। যদি তুমি ফ্ল্যাটটা আগে না দেখাতে তাহলে কোনো কিছুই তোমার হতো না, হলে এই এই ভিডিওগুলি তুমি পরেও দিতে পারতে, ফ্ল্যাটে যাওয়ার পরও কদিন দিতে পারতে। এখন ভয়ে ফ্ল্যাট দেখাচ্ছ না, এখন কি তুমি ফ্ল্যাটে যাও না? হয়তো যাও, কিন্তু আর দেখাও না। তোমার কি সব গোছানো হয়ে গেছে? সব গোছানো কি একবারে হবে? গাছই লাগাচ্ছ, গাছই লাগাচ্ছ, টপই লাগাচ্ছ, টপ দেখালে আজকে আবার কি সুন্দর তোমার টপগুলি গাছগুলি বেঁচে গেছে। হুম, মা বলেছিল নয়নতারা গাছগুলি এভাবে লাগাতে, তুমি গাছই লাগাচ্ছ, গাছই লাগাচ্ছ। আরও কালকে পাঁচটা টপ দাদা মাটি টাটি বলেছে তুমি আরও কয়েকটা গাছ লাগাবে।
গাছ লাগানোর পর কেউ বাড়ি ছাড়ে বা গাছগুলি ভালো হয়ে বাড়ি ছাড়ে, প্রথমবার দেখলাম। আমরা কিন্তু ট্রান্সফারেবল জব অনেক জায়গায় ঘুরু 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 করতে থাকি। এভাবে গাছ লাগাবো, গাছ হবে তারপর যাবো, এই আশা করে কোনো বসে থাকি না। তোমার সব কিছু একটু অন্যরকম, চিন্তাধারাটা অন্যরকম, কাজকর্মগুলি অন্যরকম। বরং এখান থেকে গাছ বয়ে নিয়ে যাওয়ার আগে আমরা ওইখানে গিয়ে ওই বাড়িতে গিয়েই আমরা হয়তো একদম টপ শুদ্ধ গাছ কিনতাম, কিনে ওখানে গিয়ে লাগাতাম, ওটা বেটার হতো। হ্যাঁ, তুলসী গাছ সব জায়গায় পাওয়া যায় না, তুলসী গাছটা নিয়ে যেতে লাগে, করতে লাগে। কোনো কিছু তোমাকে বলার মতো ভাষা আমার নেই, এইটুকুনি বলবো। দিনের শেষে ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থতা বজায় রেখো। বাই।